আসসালামু আলাইকুম আপুরা, আমরা সম্পূর্ণ ঈদের নতুন লঞ্চিং একটা বোরখা নিয়ে এসেছি আপু। এটা এত বেশি এক্সক্লুসিভ একটা বোরখা, এটা দুবাই জ্যাকট ফেব্রিকের মধ্যে একদমই এক্সক্লুসিভ ফেব্রিক। এটা এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এগুলা কিন্তু সবই হচ্ছে আপনার সেলফ এমব্রয়ডারি করা এবং এত সুন্দর করে ক্রিস্টালের কারচুপি কাজ করা আছে। স্লিভসে এত সুন্দর করে যে এইভাবে আপনার কারচুপি করা আছে পুরা এইভাবে শোল্ডার থেকে শুরু করে, এবং সামনে আপনার এত সুন্দর করে কারচুপি করা আছে। এর সঙ্গে আমরা অ্যাভেলেবেল হিজাব পেয়ে যাচ্ছি। সো যার এই কালারটা ভালো লাগছে আপু সে এইটা নেবেন। এইগুলার হচ্ছে আপনার সবই ব্ল্যাকের মধ্যে, কিন্তু হচ্ছে আপনার প্রিন্টটা একটু চেঞ্জ আছে। সো যার এইটা ভালো লাগছে সে এইটা নেবেন, এবং যার হচ্ছে আপনার এই যে ব্ল্যাকের সঙ্গে ব্রাউন কালারটা ভালো লাগছে সে এইটা নেবেন। একটা থেকে একটা বেশি সুন্দর, মানে বিলিভ করেন আপুরা যে এই বুরখাটা যে হাতে পাবেন আলহামদুলিল্লাহ মানে দোয়া করে যাবেন। এটা হচ্ছে মানে আমার বিশ্বাস যে এই বোরখাটা এত বেশি ভালো, আর প্রতিটা বোরখার সঙ্গে হিজাব অ্যাভেলেবেল থাকছে। এটা হচ্ছে দুবাইয়ের খুবই এক্সক্লুসিভ একটা বোরখা। লং সাইজ আমরা পেয়ে যাচ্ছি বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন এবং বডি হচ্ছে ফিফটি প্লাস আপুরা পর্যন্ত ক্যারি করতে পারছি। এটা এটা হচ্ছে আর একটা প্রিন্ট। হ্যাঁ, এই যে আপনার সিলভারের মধ্যে প্রিন্ট কিন্তু দুইটা, যার যেটা ভালো লাগে একটু দেখে শুনে স্ক্রিনশট নিয়ে হচ্ছে ইনবক্স করবেন, ঠিক আছে? এবং এটার প্রাইস থাকছে শুধুমাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা।